মণিপুরী বিধায়ক না থাকার পরেও মণিপুরী এলাকার প্রতিনিধি হিসাবে এই দায়িত্ব পালন করা আমার দায়িত্ব।
নমস্কার হাবিরে, SONAR CACHAR YouTube news channel বা ফেসবুক পেজে হাবিরে আমি স্বাগত জানাই। আমি গোপাল দাস সিনহা। এপাকা খানিপ্রাগে বরাক উপত্যকার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তথা অসম রাজ্য সরকারের খাদ্য ও অসামরিক বিভাগের মন্ত্রী কৌশিক রায় খুব গুরুত্বপূর্ণ বক্তব্য হান বললাম মান রবিবার লক্ষ্মীপুর বিন্নাকান্দিত মণিপুরী সাহিত্য পরিষদের সম্মেলনে, যেহান আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে খুব অভাব আছে, ওহান মণিপুরী কা চিন্তার বিষয় এহান, ওহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী কা চিন্তার বিষয় এহান। তাই এ মন্ত্রীগর বক্তব্য পরবর্তীতে বিস্তারিত জানাইতে উতার আগে সংক্ষিপ্ত দুহান কথা মি যেটা ভিউয়ার্স আছে হাবির ইয়র কাবলিয়া তাছাড়া যেটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যেটা সচেতন মহল, বিজ্ঞ মহল আছে এবং বিভিন্ন সংগঠনের কর্মকর্তা আছে, তানুর নলেজে তেনাকা বুলিয়াই মি জাস্ট মি মোর জাস্ট চেষ্টা হান করুরি হান। এহানাত হাবির অ্যাটেনশন মি রিকোয়েস্ট করুরি অ্যাটেনশন, কারণ খুবই গুরুত্বপূর্ণ আলোচনার কা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর সার্বিক উন্নয়নের কা বুলিয়া। এপে এহার মাতারি কথা তাই মন্ত্রী কৌশিক রায় মণিপুরী সংস্কৃতি সরি মণিপুরী সাহিত্য পরিষদের কনফারেন্সে যে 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 শব্দ, যে যে প্রতিশ্রুতি, যেটা উন্নয়নমূলক কথা যে ওনার প্রমাণ যে মণিপুরী সাহিত্য পরিষদের প্রভাব এবং রাজ্য সরকারের মধ্যে ইয়ামপাড়া বিস্তার করেছে এবং তার সংগঠন হিসাবে খুব শক্তিশালী আছে এবং তার খুবই ইউনাইটেড, যার ফলে আজ সরকারে মণিপুরী সাহিত্য পরিষদের সংগঠনের খুবই গুরুত্ব দিয়ে এবং তার উন্নয়নের কাবলিয়া গুরুত্ব দিয়ে ঝাঁপিয়া পড়েছে এবং সরকার সরকারের রাং এ মণিপুরী সাহিত্য পরিষদের খুবই গুরুত্ব আছে, ওখানেও প্রমাণ ওহান যে যে কোনো মানুষ আর যেখানে গুরুত্ব থাকবে সম্বন্ধে মানুষ চিন্তা করতে। তাই আমরা তা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের তা রাজ্য সরকারের যদি গুরুত্ব থাক তাহলে রাজ্য সরকারে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের বিভিন্ন সংগঠনের গুরুত্ব দিতে এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে সংগঠন আছে, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থা, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী গণসংগ্রাম পরিষদ, সাহিত্য সভা, সাহিত্য পরিষদ, আর আকৌ বিভিন্ন সংগঠন আছে। কিন্তু এর সংগঠনে তাহাবি থাইয়া কতিয়া গুরুত্ব পাচ্ছি রাজ্য সরকারের রাং এখন চিন্তার বিষয়।
আজি রাজ্য সরকার হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যদি রাজ্য সরকারে এ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংগঠনের বিভিন্ন সংগঠনে তারে গুরুত্ব দিলে এবং তার প্রভাব থাইলে ওহানোর প্রতিফলন ঘটলে বিভিন্ন মুখ্যমন্ত্রীর বিভিন্ন ইয়ের মাধ্যমে, কিন্তু তা এবাকাও কোনো প্রতিফলন নাও ঘটে। That means রাজ্য সরকারে এবাকাও বিষ্ণুপ্রিয়া মণিপুরী যত সব সংগঠন আছে ও তারে কোনা তানো প্রভাবশালী বলে মনে না করতারা এবং এফেক্টিভ না লাগতো, এফেক্টিভ অর্গানাইজেশন হিসাবে এস্টাবলিশ না লাগতো, প্রুভ করাই লাগতো, যার ফলে অনেক দাবি দাওয়া আদায়ের ইয়ে হন তার তার প্রভাব বিস্তার করা অনেক ওখান থাকা লাগতো। মণিপুরী সাহিত্য পরিষদ যার আমি দেখলাম গতকাল মিটিংয়ে তাদের প্রভাব রাজ্য সরকারের প্রতি তার প্রভাব আছে বলে আজি রাজ্য সরকারের পক্ষত মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসাবে মণিপুরী সাহিত্য পরিষদের সম্মেলনে উপস্থিত হইয়া অনেক প্রতিশ্রুতি দিল এবং তা একদম রিয়েলি দিল, তা রিয়েল প্রতিশ্রুতি তা আমার ঐতিহ্য অলরেডি হাবিয়ার পাশে যে মেইতেই মণিপুরী মাতৃভাষায় শিক্ষাদান পাঠশালাত্ম করিয়া আপ টু ইউনিভার্সিটি পর্যন্ত তানু পাশি। এছাড়া তানু অসম অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ হিসাবে অসম সরকার তানু স্বীকৃতি দিয়েছে, সরকারি ভাষা হিসাবে তানুরে অফিসিয়াল কাম কাজে ব্যবহার করানিকা ও স্বীকৃতি দিল। এছাড়া তানু আর আগেও বিভিন্ন ডিমান্ড আছে, দাবি আছে, চাকরির ক্ষেত্রে বিভিন্ন ইয়ের ক্ষেত্রে তার বিভিন্ন দিকে তার বিভিন্ন অ্যাডভান্টেজ পেয়ে তারা হতো ওটা অনেক জিনিস প্রকাশ না হচ্ছে, ওটা ইন্টারনাল ইস্যু হান। মেইতেই মণিপুরী সম্প্রদায় বা বিভিন্ন ক্রমান্বতভাবে উন্নয়ন হয়ে তারা, কারণ ওয়ান ডিউ টু তার সাংগঠনিক প্রক্রিয়া এত মজবুত, ইউনিফিকেশন তার ইউনাইটেড ইয়ে তারা, তার বহু সংগঠন নেই, এক সংগঠন আছে, একক সংগঠন তার এমনভাবে কাজ করে কাম করে তারা জাহানাত আজি সরকারের এবং রাজনীতির ক্ষেত্রেও তার বিভিন্ন তার গুরুত্ব আছে, অবদান আছে, যার ফলে আজি রাজ্য সরকার তার গুরুত্ব দিয়া তার বিভিন্ন দাবি দেওয়া পূরণের প্রতিশ্রুতি ফুলঝুরি দিয়া দরকার। যেহান পরবর্তীতে মন্ত্রী কৌশিক রায় যাহার বিস্তারিত বক্তব্য হান আছে ওখানে আপলোড করার আপলোড করার আছে, খানিপাড়া পরে হাব্বিয়ে ও বক্তব্য হুনতাঙাই শুনানি পরে হাব্বিয়ে জাজ করে পারতাঙাই যে মি যে কথা আনি মাতলু ওয়ানি তোমার হাইহানি না কিহান ওয়ান হাব্বি ওয়ান মোর বিজ্ঞমহলরাং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সচেতন মহলরাং জাস্ট মোর এহান আলোচনার কাবলি আমি প্ল্যাটফর্ম বিচার দিল, যাতে আলোচনা সমালোচনার মাধ্যমে বিষ্ণুপ্রিয়া মণিপুরী যেটা সাম্প্রতিক যেটা সংগঠন আছে তানুরে তানুর ইনফরমেশন দেনা, তানু হারপানি হাব্বি আলোচনার মাধ্যমে সংগঠনের কিতা দুর্বলতা হবা শক্তি তা হাব্বি আলোচনার মাধ্যমে ইয়ে করি, যাতে আমার বিরাট শিক্ষা নিয়া আজি মেইতেই মণিপুরী সাহিত্য পরিষদে যদি এত ধরনের অ্যাচিভমেন্ট পেয়ে তারা, তো বিষ্ণুপ্রিয়া মণিপুরী এত সংগঠন থাইয়া কিয়া অ্যাচিভমেন্ট নাই তুই?
এহান সমাজর কা বহুত ক্ষতিকারক জিনিস আহান। সমাজের সার্বিক স্বার্থে, সার্বিক মঙ্গলের, সমাজের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের কা বুলিয়া। এবং উল্লেখ্য, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ শুধুমাত্র পাঠশালায় মাতৃভাষার শিক্ষাদান জাস্ট আরম্ভ অসে। এর পরবর্তীতে কোনো দাবি পূরণ না অর। এপেই অনেক লেজিটিমেট ডিমান্ড আছে, অনেক মৌলিক দাবি, বিভিন্ন দাবি বিভিন্ন সময় দাবি করতারা সরকাররাং, মুখ্যমন্ত্রীরাং, বিভিন্ন রাজ্য বিভিন্ন সময় দাবি দাওয়া করে তারা, কিন্তু এবাকাও কোনো দাবি পূরণ না অর। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এবাকা বিভিন্ন সমস্যালো জর্জরিত, অনেক দাবি পূরণ না অর, যাতে বঞ্চিত, বঞ্চনার পুরা শিকার হইয়া আছি। ওহানাত্ত মুক্তি পানার কা বুলিয়া মণিপুরী সাহিত্য পরিষদে সম্মেলনে যে মন্ত্রী কৌশিক রায় যে বক্তব্যহান দিল, ওহানর লগে আপনারা হাব্বিয়ে তুলনা করিয়া চেক এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সাংগঠনিক প্রক্রিয়া কিসা চলানি লাগতই, ওটার সময় পরিবর্তন করানি উচিত। অন্যথায় সমাজের উন্নয়ন গুহায় আপত্তি থাইতই। প্লিজ এসাদে নিউজ ইম্পর্টেন্ট আলোচনা হুনানিকা SONAR CACHAR YouTube channel বারো ফেসবুক পেজ এগরে সাবস্ক্রাইব, ফলো এবং মতামত দিয়া থাইয়া এগরে ফলো করানিকা আমি হাব্বিরাং রিকোয়েস্ট করুরি। ধন্যবাদ। এবাকা কৌশিক রায় বক্তব্যহান প্লিজ হুনিক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট স্পিচহান।
দিনে আপনাদের অনেকগুলি যে সমস্যা, আপনাদের অনেকগুলি যে সমস্ত দীর্ঘদিনের দাবি, এই অনেকগুলি দাবি পূরণ হতে আজকের দিনে যাচ্ছে। আমরা যে ভিসি, প্রাক্তন ভিসি স্যার আছেন, যে এখানে আসাম বিশ্ববিদ্যালয়ে মণিপুরী ভাষা আছে, মণিপুরী সাবজেক্ট, মণিপুরী ডিপার্টমেন্ট আছে, কিন্তু আমরা আমরা নিজের স্ক্রিপ্টে আমরা লিখতে পারবো এই ব্যবস্থা আমাদের ছিল না। কিন্তু আমি ধন্যবাদ জানাবো যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, যে মাইতেই মায়েক যে স্ক্রিপ্ট, মণিপুরী স্ক্রিপ্ট যেটা, সেই স্ক্রিপ্টকে মান্যতা দিয়েছে। এবং আগামী দিনে যেহেতু আমরা জানি যে নিউ এডুকেশন পলিসি আমি কাজ করতে পারি। আর আজকের দিনে আমার সেই সময়ের কথা আজকেও মনে আছে যে বিধান আমি বলেছিলাম যে বিধানসভাতে যদি কোনো বিষয় প্রথম উত্থাপন করি, আপনাদের সমস্যা নিয়ে করব। আর আজকের দিনে আপনারা সবাই জানেন যে যখন দু হাজার একুশ সালে বিধায়ক নির্বাচিত হওয়ার পর প্রথম বিধানসভায় প্রশ্ন করেছিলাম, আর সেই ডিপার্টমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী হোম ডিপার্টমেন্টের অধীনে ছিল, যে মণিপুরী ভাষা মণিপুরী ভাষাকে অ্যাসোসিয়েট অফিসিয়াল অ্যাসোসিয়েট ল্যাঙ্গুয়েজ করার বিষয়। আর আজকে আপনাদের উদ্যোগ নেওয়ার পর এটা একটা বিশাল সফলতা আমি মনে করি এবং আপনাদের সবাইকে এটার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আর মণিপুরী সাহিত্য পরিষদের কর্মকর্তাদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই যে তারা যেহেতু আপনাদের কোনো এই পুরো আসামের মধ্যে আপনাদের এই জনগোষ্ঠী কোনো প্রতিনিধি নেই, আপনাদের মাধ্যমে যে সমস্ত কথাগুলো আসে আমাদের কাছে, বিধানসভাতে হোক বা সরকারের কাছে হোক, মণিপুরী বিধায়ক না থাকার পরেও মণিপুরী এলাকার প্রতিনিধি হিসাবে এই দায়িত্ব পালন করা আমার দায়িত্ব।
আগামী দিনে সেই কাজগুলো করতে পারবো। আর আমাদের